রূপোর গয়না কি কালো হয়ে গেছে, যেটা দেখতে খুবই বাজে লাগছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে ঘরেতে বসেই ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে এই রূপোর গয়নাকে একদম নতুনের মতো চকচকে করব সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের উপকারে আসবে। প্রথমে এই চেনটা তোমাদেরকে দেখাই। এই চেনটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে চেনটা কতটা কালো হয়ে গেছে। এবার দেখাবো এই বালা দুটো। এই বালা দুটোও দেখো কতটা পরিমাণ কালো হয়েছে। আর এইগুলোকেই একদম নতুনের মতো আমি চকচকে করে দেখাবো। তার জন্য লাগবে আমাদের ঘরোয়া কিছু উপকরণ। কি কি লাগবে চলো সেগুলো দেখে নিই। প্রথমেই লাগবে ভিনিগার, তারপরে নিয়ে নেব খাবার সোডা, আর লাগবে ভিম লিকুইড। এই তিনটে জিনিস দিয়েই আমি রূপোর গয়নাটাকে একদম নতুনের মতো চকচকে করে দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। একটা কাচের বাটির মধ্যে আমি নিয়ে নেবো ছ চামচ ভিনিগার। ভিনিগারটা এতটাই পরিমাণ নেবে যাতে যে গয়নাটা তোমরা পরিষ্কার করবে সেই গয়নাটা যেন ভিনিগারের মধ্যে ডুবে থাকে। এবার দিয়ে দেবো এক চামচ পরিমাণ বেকিং সোডা। তো তোমরা দেখতেই পাচ্ছ বেকিং সোডা আর ভিনিগার একসাথে দিলাম বলে এটার মধ্যে রিয়াকশন শুরু হয়ে গেছে। এবার এই দুটো জিনিসকে একটু ভালোভাবে আমি নাড়িয়ে দেব। এবার কালো হয়ে যাওয়ার রূপোর গয়নাটাকে আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেবো এই বালা দুটো। এবার এই দুটো জিনিসকে আমি ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। ফিরে এসেছি তিরিশ মিনিট পর। এবার আমি ঢাকনাটা সরিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আগে থেকে এই জিনিসগুলো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার একটা পুরনো ব্রাশের সাহায্যে এই জিনিসগুলোকে একটু ঘষে নেব।
তবে রূপোর গয়নাগুলো যদি তোমাদের খুবই কালো হয়ে যায়।
তবে রূপোর গয়নাগুলো যদি খুবই কালো হয়ে যায় তোমরা সারা রাতের জন্য এই গয়নাগুলোকে ভিজিয়ে রাখবে। পরের দিন সকালবেলা উঠে দেখবে যে গয়নাগুলো আগের থেকে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। ব্রাশের সাহায্যে ঘষতে ঘষতে দেখো গয়নাটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। কিন্তু দোকানের মতো চকচকে করার জন্য এটাকে আরেকটু পরিষ্কার করে নিতে হবে। এর জন্য লাগবে ভিম লিকুইড। তোমাদের ঘরেতে যদি ভিম লিকুইড না থাকে, বাসন মাজার যদি সাবান থাকে, সেই সাবানটাকে গ্রেট করে নিয়ে তোমরা এই কাজটা করতে পারো, তাতেও খুব ভালোভাবে পরিষ্কার হবে। এই চেনের ওপরেই আমি একটু সামান্য ভিম লিকুইড দিয়ে দেব। আবারও ব্রাশ দিয়ে এটাকে আমি ডলতে থাকবো। এইভাবে খানিকক্ষণ ব্রাশ দিয়ে ঘষলে গয়নাটা একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। ঠিক একইভাবে এই বালা দুটোকেও আমি পরিষ্কার করে নেব। পাঁচ মিনিট ধরে এগুলোকে আমি ঘষে নিয়েছি। এবার এই জিনিসগুলোকে ধুয়ে দেখাবো। ধোয়ার পর তোমরা নিজেরাই দেখে বলবে যে এটা কতটা পরিষ্কার হয়েছে। অন্য একটা বাটিতে আমি পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি গয়নাগুলো দিয়ে দেব। এই দেখো কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়েছে, একদম পুরো চকচক করছে। এবার চেনটা তুলে দেখাই। হ্যাঁ, এই দেখো চেনটা। কে বলবে যে চেনটা কতটা কালো ছিল আর এখন দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। তো একটা আমি সুতির কাপড় দিয়ে দুটো জিনিসকে মুছে তোমাদেরকে আরো ভালোভাবে দেখাচ্ছি।
এই বালা দুটো দেখো, মনে হচ্ছে যেন এক্ষুনি আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, কত চকচক করছে। এবার চেনটা দেখাই। এবার এই চেনটা দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। আগে কতটা পরিমাণ কালো ছিল আর এখন মনে হচ্ছে দোকান থেকে আমি এক্ষুনি কিনে নিয়ে এসেছি। এইভাবে তোমরাও তোমাদের ঘরেতে থাকা পুরনো রূপোর গয়নাগুলোকে ঘরোয়া উপকরণ দিয়ে একদম নতুনের মতো চকচকে করে নিতে পারো। তো দারুণ না এই ট্রিকটা? বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা সেটা আমাকে comment করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।